রাজারানীরা চিরকালই দূরের গ্রহ। আগেকার দিনে তাদের দর্শন পেতে প্রজাদের হ্যাপা পোয়াতো তো বিস্তর। তা বলে আজ একবিংশ শতাব্দীর তৃতীয় দশকে Bankura র রানীকে দেখতে গিয়েও যে পদে পদে নানা অসুবিধার সম্মুখীন হতে হবে তা কে জানত? না কোনো রক্তমাংসের নারী, এমনকি ইতিহাসের পাতায় খুঁজে পাওয়া কোনো মহিষীর কথাও বলছি না। Bankura জেলার রানী বলা হয় বাংলা ঝাড়খণ্ড সীমান্তের কাছে খাতড়া সমষ্টি উন্নয়ন ব্লকে কংসাবতী এবং কুমারী নদীর মিলনস্থলে অবস্থিত আমাদের সকলের চেনা মুকুটমণিপুরকে, যেখানে কংসাবতী নদীর ওপর ভারতের দ্বিতীয় বৃহত্তম মাটির বাঁধ কিংবা পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের মস্তিষ্ক প্রসূত সুবিশাল রিজার্ভার ছাড়াও লালমাটির বুকে রয়েছে একই সঙ্গে পাহাড়, জঙ্গল এবং নির্ভেজাল গ্রাম বাংলার এক আশ্চর্য সমাহার। চাইলে সেই অপার সৌন্দর্যের স্বাদ চেটেপুটে নিতে ফ্যামিলি অথবা বন্ধুদের নিয়ে একটা রাত আপনি কাটিয়ে আসতেই পারেন মুকুটমণিপুরে। তবে সেক্ষেত্রে আগেভাগেই জেনে নেওয়া প্রয়োজন কয়েকটি জরুরি বিষয়। তা না হলে Bankura র রানীকে দেখার চক্করে আমাদের মতো আপনাদের সামনেও হাজির হতে পারে বেশ কিছু উটকো সমস্যা, আর তার জেরে পোহাতে হতে পারে দুর্ভোগ। আমি বিশ্বদীপ, নিজের ভ্রমণের অভিজ্ঞতা ভাগ করে নেওয়ার মাধ্যমে এক এক করে সেসব সমস্যা আর তার সমাধানের পথই তুলে ধরবো ট্রাভেলার বিশ্ব চ্যানেলের এই এপিসোডে। সেই সঙ্গে থাকছে মুকুটমণিপুরে গেলে আপনি কোথায় থাকবেন, কোন কোন জায়গা অবশ্যই দেখবেন, সব মিলিয়ে কেমন খরচ হতে পারে ইত্যাদি নানান খুঁটিনাটি। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। নিন্দুকে যতই ঘুমকাতুরে বা অলস বদনাম দিক, ইংরেজিতে যাকে বলে ওয়ান্ডারলাস্ট অর্থাৎ ভ্রমণের লালসা, তাতে আমাদের ভেতো বাঙালিদের জুড়ি যে চিরকালই মেলা ভার তা বলাই বাহুল্য। মুকুটমণিপুরের উদ্দেশ্যে আমাদের যাত্রাও তাই শুরু হয়েছিল 27শে ডিসেম্বরের রাতে শীতের কাঁপুনিকে বুড়ো আঙুল দেখিয়ে।
হ্যালো, আমরা এখন মুকুটমণিপুরের পথে।
মুকুটমণিপুর চললাম, ধর্মতলা থেকে বাস ধরছি, যেই বাস কিন্তু ছাড়বে ঠিক 8টা 55 মিনিটে এবং কালকে সকালে কটায় পৌঁছাবে শুভম?
4টে।
4টে অথবা 4:30।
এবার ভোরবেলায় ওই ঠান্ডায়, Bankura র ঠান্ডায়, আমি যদিও Bankura র ছেলে, তবুও এবার প্রপার Bankura না, তো Bankura র ওইদিকে অনেক বেশি ঠান্ডা, তো সেখানে কতটা ঠান্ডায় পড়বো জানি না।
রাতের বাসে চেপে পরের দিন কাকভোরে পৌঁছাতে চাওয়ার কারণ আর কিছুই নয়, যাতে গোটা দিনটাই হাতে থাকে Bankura র রানীর ঐশ্বর্যকে এক্সপ্লোর করার জন্য। চাইলে আপনিও এই পদ্ধতি অনুসরণ করতে পারেন। আমরা যে বাস ধরেছি সেটি স্লিপার বাস, অর্থাৎ শোয়ার ব্যবস্থা আছে। এছাড়া মুকুটমণিপুরে যাওয়া নন স্লিপার বাসও এসপ্ল্যানেড থেকে রাতে ছাড়ে। এইসব প্রাইভেট বাসে টিকিটটা যেহেতু আপনাকে স্ট্যান্ডে গিয়েই কাটতে হবে, তাই হাতে অন্তত আধ ঘন্টা সময় নিয়ে যেতে হবে।
Good morning. এখন বাজে প্রায় 5টা বাজছে। আমরা খানিকক্ষণ,
আমরা ঢুকেছি কটার সময়? আমরা 3:45 না 4:15 ঢুকেছি।
হ্যাঁ,
4:15 ঢুকেছি। 12টার সময় রুম পাবো। হোটেল মালঞ্চতে রয়েছি আমরা।
বীভৎস ঠান্ডা,
খুবই ঠান্ডা। রুম পাবো দুপুর 12টার সময়। এখন প্রায় 8 ঘন্টা, 7-8 ঘন্টা মতো আমাদেরকে এখন দাঁড়িয়ে থাকতে হবে। এই প্রচণ্ড ঠান্ডা লাগছে হোটেল মালঞ্চ।
ব্যাপক ঠান্ডা লাগছে, কিছু কাজ নেই, এখন পুরো অন্ধকার। আমরা এই ঘুরে বেড়াচ্ছি।
মুকুটমণিপুরে ভোরবেলা চলে আসার এটাই একমাত্র সাইড এফেক্ট। যে হোটেলেই উঠুন, চেক ইন টাইম বেলা 11টা, তারপর রুম প্রস্তুত হতে হতে আরও ঘন্টাখানেক। তাই সঙ্গে যদি বাচ্চা অথবা বয়স্ক মানুষ থাকেন তাহলে শীতের সময় ভোরে না এসে একটু বেলার দিকে আসাই ভালো। যদিও সেক্ষেত্রেও আরেক সমস্যা, মুকুটমণিপুরে যা যা দর্শনীয় জায়গা সেগুলো দিনের আলো থাকতে থাকতেই দেখে নিতে হয়। আধার নামলে ঘরে বসে থাকা ছাড়া আর কোনো কাজ নেই। তাই বেলা করে এলে সবটা একদিনে দেখা সম্ভব নয়। তখন পরের দিন কখন কিভাবে ফিরছেন তার ওপর নির্ভর করবে বাকি প্ল্যান। তবে বেলা 12টা অবধি তো এভাবে বসে থাকার কোনো মানেই হয় না, না? তাই একটু পর আলো ফুটতেই লাগেজগুলো রিসেপশনে রেখে গাছগাছালির ছায়া নিবিড় পথ ধরে পা বাড়ালাম ড্যামের দিকে। শীতের সকালে একটু একটু করে ধরা দিচ্ছিল মুকুটমণিপুর। দুদিন আগেই ছিল বড়দিন, কাজেই বাংলার অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্রটিও যে উৎসবের সাজে সেজে উঠবে তাতে আর আশ্চর্য কি। এসব দেখতে দেখতেই পৌঁছে গেলাম রিজার্ভারের ধারে। সেখানে তখন সাত সকালেই চলছে পিকনিকের তোড়জোড়।
কোথায় শুভম, কি মনে হচ্ছে? একেবারে নৌকার সামনে দাঁড়িয়ে আছি, পেছনেই আমাদের সেই বিখ্যাত রিজার্ভার আর নৌকাগুলো দাঁড়িয়ে আছে। কি মনে হচ্ছে?
নৌকা বিহার করতে ইচ্ছা করছে, সেটা তো অবশ্যই আমরা করব, আর একটু বেলা হোক।
একদম
ঠান্ডাটা ব্যাপক, কিন্তু
বীভৎস ঠান্ডা। তুই এখানকার ছেলে হয়েও তোর গায়ে ঠান্ডা লাগছে, তাহলে আমরা কলকাতা থেকে এসেছি, আমাদের কি অবস্থা একবার একটু ভেবে দেখুন, দর্শকরা একটু ভেবে দেখুন।
কিন্তু মজাও হচ্ছে দারুণ। এই যে
আর সকালবেলাটা কুয়াশা পড়েছে, মানে পেছনটা যদি দেখাতে পারি আমি একটুখানি, দেখা যাচ্ছে না কিন্তু কিছুই,
সব থেকে বড় ব্যাপার, নৌকাগুলোর অদ্ভুত অদ্ভুত নাম এবং নামগুলো খুব ইন্টারেস্টিং, যেটা খুব মজা লাগছে এখানে দেখে।
রিজার্ভার কিন্তু কিছু দেখা যাচ্ছে না একদম। এই যে সাগরও আছে এদিক থেকে।
নৌকা বিহারের নানা রকম প্যাকেজ রয়েছে। চাইলে মাথাপিছু 200 টাকা ভাড়ায় সমস্ত দর্শনীয় স্থানই নৌকায় ঘুরে দেখতে পারেন। আবার 1 ঘন্টার এমনকি 20 মিনিটের প্যাকেজও রয়েছে। 1 ঘন্টার প্যাকেজে জনপ্রতি 150 টাকা আর 20 মিনিট বোটিং করলে 50 টাকা করে লাগবে। এছাড়া চাইলে নৌকা রিজার্ভও করা যাবে। তবে সংখ্যায় 5 জন বা তার কম হলে রিজার্ভ করার কোনো মানেই হয় না, কারণ তাতে খরচ পড়বে 2000 টাকা।
যাই হোক, আমাদের প্ল্যান একটু আলাদা। তাছাড়া রাতে ভারী কিছু না খাওয়ায় খিদেও পাচ্ছিল বেশ। তাই জলের ধার থেকে সরে এসে প্রথমেই যেটা করলাম তা হলো ব্রেকফাস্টের জন্য ঢুকে পড়লাম একটা দোকানে। সেখানে Bankura র বিশ্ববিখ্যাত চপমুড়ি সহযোগে ব্রেকফাস্ট করে সামনে টোটো স্ট্যান্ডে গিয়ে শুরু হলো দর কষাকষি। এখানে বলে রাখি, মুকুটমণিপুরে টোটো রিজার্ভ করতেও টিকিট কাটতে হয়, কিন্তু কোনো ফিক্সড রেট নেই, যে যা পারে ট্যুরিস্টদের থেকে ভাড়া চায়, তাই বার্গেনিং করতেই হয়। আমরা যে টোটোটি নিয়েছিলাম তার চালক সারাদিনে সবটা ঘুরিয়ে দেখার বিনিময়ে 1000 টাকা চেয়েছিলেন। কিছুটা দরাদরির পর শেষ পর্যন্ত তার রফা হলো 850। টোটোয় চেপে প্রথমেই চলেছি পোড়া পাহাড়। কিছু দূর যেতেই দেখতে পেলাম অপরূপ সৌন্দর্য নিয়ে ধরা দিল Bankura র রানী। দেখে জুড়িয়ে গেল দুই চোখ।
দুর্দান্ত একটা ভিউ, সে তার সামনে দাঁড়িয়ে রয়েছি। নতুন করে আর কিছু বলারও নেই, দেখারও শুধু এইটুকুই দেখানোর আছে কি অসাধারণ একটা ভিউ। সামনে টিলা পাহাড় দেখা যাচ্ছে
ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছি আমাদের টোটোতে। গোপালদা আছে আমাদের সাথে, আমাদের টোটো চালক এবং আমাদের গাইড দাদা, খুবই my dear লোক এবং আমার কাছে যদিও খানিকটা নতুন নয় এই মাঠ, এই লাড়া গজা আমি এগুলো সবই দেখেছি, দেখে অভ্যস্ত, যেহেতু আমি এই জেলারই ছেলে।
একদম।
খুব একটা নতুন অভিনব কিছু নেই, তবুও অভিনব তো বটেই। আমার দিকটা খানিক সমতল, এই দিকের এই টিলাভূমি এগুলো বা আমাকে অভিভূত করে তুলছে আর কি। কিন্তু
আর আমাদের কাছে তো একেবারেই একটা অভিভূত কেন, আমরা অনেক কিছুই হয়ে গেছি এই জায়গায়, কারণ গ্রাম্য পরিবেশ সবসময় একটা আলাদা সিনিক বিউটি। সেই জায়গায় দাঁড়িয়ে একদিকে দেখা যাচ্ছে টিলা পাহাড়, অন্যদিকে এই বিস্তীর্ণ জমি, তার মাঝখানে এই আঁকা বাঁকা রাস্তা। সেই আঁকা বাঁকা রাস্তা ধরে আমরা হেঁটে চলেছি। Bankura র লাল মাটির রাস্তা, পেছন থেকে আমাদের গোপালদা বলে দিলেন লাল মাটির রাস্তা, কিন্তু এটা মেনশন করতেই হবে, না করলে নয় একদম।
পোড়া পাহাড়ে চলে এসেছি। এখানে প্রাকৃতিক ঐশ্বর্যের সঙ্গে উপরি পাওনা একটি রহস্যময় গুহা, একসময় যা ছিল মাওবাদীদের গোপন ঘাঁটি। তাছাড়া পাহাড়ের শিখর থেকে গোটা মুকুটমণিপুরের অসাধারণ একটা ভিউও পাওয়া যায়। তাই পোড়া পাহাড় ভিজিট বিনা Mukutmanipur সফর অসম্পূর্ণ। পোড়া পাহাড় নিয়ে আলাদা করে একটি বিস্তারিত এপিসোড খুব শিগগিরই নিয়ে আসছি আপনাদের জন্য। মাওবাদীদের গোপন ডেরায় আমাদের গা ছমছমে অভিজ্ঞতা আর পাহাড় চূড়ায় ওঠার অ্যাডভেঞ্চার সেখানেই তুলে ধরবো এক এক করে।
পোড়া পাহাড়ের পর চলে এলাম আরও একটি ভিউ পয়েন্টে। এখান থেকে পাহাড়ের কোল দিয়ে বয়ে যাওয়া কংসাবতীর চমৎকার একটা ভিউ পাওয়া যায়। আমাদের গাইড কাম চালক গোপালদা বললেন, বেশ কিছু বাংলা ছবির শুটিংও নাকি হয়েছে এই জায়গায়। হঠাৎ খেয়াল হলো ঘড়িতে কখন 12:30 বেজে গিয়েছে তা বুঝতেই পারিনি। মনে পড়ে গেল সময় যাতে নষ্ট না হয় সেই জন্য সাত সকালের লাগেজগুলো হোটেলের রিসেপশনে রেখেই আমরা বেরিয়ে এসেছি। সুতরাং এখন হোটেলে ফিরে চেক ইনটা না করলেই নয়। রুম নিশ্চয়ই এতক্ষণে প্রস্তুত। যাই হোক, হোটেলে যখন ফিরতেই হলো তাহলে এই বেলা মুকুটমণিপুরের রাত্রিবাস নিয়ে আরও দুটো জরুরি কথা সেরে ফেলা যাক। খেয়াল রাখবেন, মুকুটমণিপুর একটি সিজনাল টুরিস্ট স্পট। ডিসেম্বর থেকে মার্চ এই 4 মাস বাদে বছরের বাকি সময়টাতে এখানে ট্যুরিস্ট তেমন আসে না বললেই চলে। তাই সিজনের সময় সব হোটেলেই একদিকে যেমন আকাশ ছোঁয়া চার্জ, তেমনি আগে থেকে বুক না করে গেলে রুম পাওয়াটাও বেশ চাপের বিষয়। ভোরবেলায় নিজের চোখেই আমি একটা গ্রুপকে রুম না পেয়ে ফিরে যেতে দেখেছি। সব শুধু 5 জন থাকায় আমরা এক মাস আগে থেকেই একটা 3টে ডবল বেডের ডরমিটরি টাইপ রুম বুক করেছিলাম হোটেল মালঞ্চতে। রুমের সঙ্গে একটা নয় দুখানা অ্যাটাচ বাথরুম, গরম জলের জন্য রয়েছে গিজারও। সব মিলিয়ে জিএসটি ধরে লেগেছে প্রায় 4000 টাকা। হোটেলের নম্বর ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। একটু ফ্রেশ হয়ে নিয়ে আবারও ডেকে নিলাম রিজার্ভ করা টোটোকে। 5 কিলোমিটার পথ পাড়ি দিয়ে চলে এলাম পরেশনাথ। এটি একাধারে শিব মন্দির এবং চমৎকার একটি ভিউ পয়েন্ট। হিন্দু এবং জৈন সংস্কৃতির এক অভূতপূর্ব মেলবন্ধন এই পরেশনাথ মন্দির। টোটো থেকে নেমে টিলার গায়ে সিঁড়ি বেয়ে অনেকখানি উঠতে হয়। তবে উঠে দেখি দেবাদিদেবের মাথায় কোনো ছাদ নেই, খোলা আকাশের নিচেই পূজিত হচ্ছেন তিনি। শিবলিঙ্গের এক পাশে বেশ বড় বড় কিছু পাথর, জানা গেল এগুলির বয়স নাকি প্রায় 1500 বছর। তাছাড়া ঠিক পেছনেই যেহেতু রিজার্ভারের এক অনন্য সুন্দর সিনারি, তাই ছবি তোলার জন্য আদর্শ এক জায়গা। পরেশনাথ দর্শন সাঙ্গ হতে হতে ঘড়িতে 2:10। তাই ভাবছিলাম এবার হোটেলে ফিরে দুপুরে স্নান খাওয়াটা সেরে নেব, তারপর মুকুটমণিপুরের ঘাট থেকে জলভ্রমণ। কিন্তু শুনলাম হোটেল দিয়ে ফিরে স্নান খাওয়া সারতে সারতে 4টে বেজে যাবে, আর বোটিং নাকি 4টে অবধি। তাছাড়া এও দেখলাম যে মুকুটমণিপুর থেকে নৌকা বিহারের সর্বোচ্চ মূল্য 200 টাকা হলেও এখানে সেটা 100। অগত্যা পরিকল্পনা বদলে গন্তব্য এবার সবুজ দ্বীপ আর কংসাবতী কুমারী সঙ্গমস্থল হয়ে বনপুকুরিয়া ডিয়ার পার্ক এবং সোনার বাংলা পার্ক। সামনের ঘাট থেকে টিকিট কেটে ভেসে পড়লাম জলে।
যেদিকে তাকাই শুধু জল আর জল। কংসাবতী কুমারীর সঙ্গমে এই দিগন্ত বিস্তৃত জলরাশির রূপকার ডক্টর বিধানচন্দ্র রায়। 1956 সালে তদানীন্তন মুখ্যমন্ত্রীর হাত ধরে এই বিশাল জলাধার প্রকল্প গৃহীত হয়েছিল Bankura, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এবং হুগলি জেলার প্রায় ৮,০০০ বর্গ কিলোমিটার এলাকায় জলসেচের জন্য। তবে এ তো গেল শুকনো তত্ত্বের কচকচি। ভটভটির আওয়াজ সত্ত্বেও দুই নদীর মিলন আর সবুজ দ্বীপ দেখতে দেখতে বেশ বুঝতে পারছিলাম এই অপার সৌন্দর্যের মাঝে কবি না হয়েও কবিতা লিখে ফেলা যায় অনায়াসে। পরেশনাথ থেকে নৌকায় ওঠার সময়ই কানে এসেছিল ডিয়ার পার্ক নিয়ে দু একটা নেগেটিভ ফিডব্যাক। তাই নৌকা বিহারের অভূতপূর্ব অভিজ্ঞতার পরেও বাকি সফরটা নিয়ে সংশয় ছিল মনে। বনপুকুরিয়ার ঘাটে নেমে ডিয়ার পার্ক আর সোনার বাংলা পার্ক ঘুরে দেখার জন্য ভ্যানে চাপতে হয়। ভ্যান ভাড়া এমনিতে মাথাপিছু 40 টাকা হলেও কমপক্ষে 8 জন না হলে 320 টাকা দিয়ে রিজার্ভ করতে হবে। না, তাতে অবশ্য আমাদের বিশেষ সমস্যায় পড়তে হয়নি। আমরা 5 জন জুড়ে যাই আরেকটি 5 সদস্যের দলের সঙ্গে। কিন্তু এরপর জাল দিয়ে ঘেরা এক পালি জায়গাটার সামনে এসে সত্যি সত্যি বেশ হতাশ হতে হলো।
আমরা গিয়েছিলাম ডিয়ার পার্কে, কিন্তু ডিয়ার পার্কে যেরকম আমরা ভেবেছিলাম ব্যাপারটা ঠিক সেরকম না। ঠিক আছে, হ্যাঁ,
দুটো তিনটে হরিণ ছিল মাত্র, তারা আবার খাবারও খাচ্ছিল, এটাও ঠিক কথা। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা যেরকম এক্সপেক্ট করেছিলাম বা এতটা ঘুরে নদীটা পেরিয়ে এলাম, বরঞ্চ নদীটা পেরোতেই আমাদের ভালো লেগেছে।
আচ্ছা, হ্যাঁ,
রিজার্ভারে নৌকা বিহার যেটাকে বলে যেতে পারে,
সোনার বাংলা পার্কে এসেছি, এখানেও সেরকম কিছু নেই, কিছু ফুলের গাছ আর পাখি রয়েছে, সেগুলো ভালো।
কিন্তু পাখি ভাল লাগছে বেশ।
আসলে সোনার বাংলা পার্ককে ছোটোখাটো একটা চিড়িয়াখানাই বলা চলে। হরিণ উদ্যানে হরিণ দেখতে কোনো পয়সা না লাগলেও এখানে 10 টাকা টিকিট কেটে ঢুকতে হয়েছে। তারপর টিপিক্যাল অ্যামিউজমেন্ট পার্কের পরিবেশে একদিকে যেমন ময়ূর, টার্কি ইত্যাদি পাখি দেখতে পেয়েছি, অন্যদিকে আবার চোখে পড়েছে দু একটা ছোট জন্তুও।
তবু সব মিলিয়ে দুটো পার্ককেই আমার একটু ওভাররেটেড মনে হয়েছে। তাছাড়া গোটা যাত্রাপথে আরও দুটো বিষয় লক্ষ্য করলাম। এক, নিজস্ব গাড়ি থাকলে আলাদা কথা, তা না হলে রিজার্ভেশন ছাড়া মুকুটমণিপুর থেকে পরেশনাথ যাওয়া আসা করার টোটো বা অন্য কোনো গাড়ি পাওয়া যায় না। আর দুই, পরেশনাথ বা বনপুকুরিয়া কোনো জায়গাতেই হোটেল বা রেস্টুরেন্ট নেই। তাই সাইট সিইংয়ে বেরিয়ে যদি বাইরেই এক ফাঁকে লাঞ্চ সেরে নেওয়ার প্ল্যান করেন, সে গুড়ে বালি। লাঞ্চ করতে হলে সেটা বেরোনোর আগেই করে নিতে হবে, তা না হলে রাস্তায় ড্রাই ফ্রুট, আইসক্রিম বা ফল টল এসবই পাবেন শুধু। যাই হোক, আমাদের এবার খেতেই হবে। বিকেল 4:30 নাগাদ হোটেলে ফেরার পর স্নান টান সেরে চলে এলাম ফুড কোর্টে। এই অবেলায় ঠান্ডা জলে স্নান করলেও ভাত খাওয়া চলে না, তাই নিয়ে নিলাম এগ চিকেন চাউমিন, দাম 90 টাকা। খেতে খেতেই ঠিক করে ফেললাম ডিনারটা হোটেলেই অর্ডার করতে হবে। আসলে শীতের রাত্রে বাইরে বেরোতে ইচ্ছা করবে না ভেবেই এই সিদ্ধান্তটা নিয়েছিলাম, নয়তো মুকুটমণিপুরে বেড়াতে এলে হোটেলের পরিবর্তে বাইরে খাওয়া দাওয়া করাই বুদ্ধিমানের কাজ। হোটেলগুলোতে খাবারের যা দাম, সেই তুলনায় অনেকটাই সস্তায় ভালো মানের খাবার পাওয়া যায় ড্যামের সামনের কিছু দোকানে। তাছাড়া রাতের বেলা হোটেলে আমরা মটন পাইনি, সেখানে এই দোকানগুলোতে সবসময়ই রকমারি খাবার অ্যাভেলেবেল। আজ আমাদের ফিরে যাওয়া, পাড়ি দিতে হবে অনেকটা পথ, তাই সকাল সকাল স্নানটা সেরে নিতে গিয়েছিলাম। ফিরে এসে দেখি একটা জিনিস চলে এসেছে।
কি বলুন তো, হাতে আমার এটা একদম টাটকা গ্রামের খেজুরের রস। এক চুমুক দেবো, দেখি কেমন লাগে। দুর্দান্ত।
শীতের সময় মুকুটমণিপুরে এলে এই খেজুরের রস ট্রাই করতে ভুলবেন না যেন। প্রতিদিন সকালেই হাঁড়িতে করে এই রস হোটেল হোটেলে নিয়ে গিয়ে বিক্রি করা হয়। রস শেষ করে আর দাঁড়ালাম না, কাল তো আসল জায়গাটাই দেখা হয়নি ভালো করে, কংসাবতী ড্যাম। চলে এলাম ড্যাম সংলগ্ন চিলড্রেন্স পার্কে। এই পার্ক দেখভালের দায়িত্বে রয়েছে মুকুটমণিপুর ডেভেলপমেন্ট অথরিটি। 10 টাকার টিকিট কেটে ঢুকে পড়লাম ভেতরে। 11 কিলোমিটার দীর্ঘ কংসাবতী ড্যাম ভারতের দ্বিতীয় বৃহত্তম মাটির বাঁধ। লকগেট থেকে ছাড়া জলপ্রবাহ বড় বড় পাথরের গা বেয়ে সৃষ্টি করেছে এক অপরূপ সুন্দর জলপ্রপাতের আবহ।
পার্কের ভেতর দিয়েই নেমে গিয়েছে নদীর বুকে এই পাথরগুলিতে পৌঁছানোর পথ, যা কিন্তু একেবারেই সুগম নয়। পাথরের গা বেয়ে নিচে পড়ছে কনকনে ঠান্ডা জল। তবু এই শীতের সকালে কংসাবতীকে ছুঁয়ে দেখার লোভ সামলাতে পারলাম না কোনো মতেই। একে বড়দিনের সপ্তাহ, তাই রবিবার কংসাবতীর বুকে তাই মানুষের ভিড় জমেছে ভালোই। এই ভিড়ের মাঝে মধুর কিছু স্মৃতি সঙ্গী হলো শেষ লগ্নে। তাদের সঙ্গে নিয়েই এবার ঘরে ফেরার পালা। যদিও বাকি থেকে গেল মুকুটমণিপুরের অন্যতম দ্রষ্টব্য মুসাফিরানা পয়েন্ট।
হ্যাঁ, সবকাকে আসতে বলবেন, আমরা আছি, বুঝলেন। সব মানুষকে এই পুরো মুকুটমণি সম্পর্কে সব জানিয়ে দেবো। এখানে অনেক পৌরাণিক গল্প আছে, মানুষ বিশ্বাস করে না, কিন্তু সবগুলো বাস্তব দেখা।
ডিসেম্বর থেকে মার্চ সিজন এই 4 মাস হলেও মুকুটমণিপুরে আসার বেস্ট টাইম কিন্তু বসন্তকাল। এ সময় এলে শিমুল পলাশে সজ্জিত Bankura র রানীর অনন্য এক রূপ দেখতে পাবেন। এই পর্বে আমি কলকাতা থেকে বাসে কিভাবে আসবেন সেটা তুলে ধরেছি। এছাড়া চাইলে ট্রেনেও আসতে পারেন। সেক্ষেত্রে Bankura স্টেশনে নেমে বাস ধরতে হবে। তবে সমস্যা একটাই, যাওয়া যতটা ইজি ফেরা তত ইজি নাও হতে পারে, হয়তো অনেকটা ঘুরে ফিরতে হতে পারে। কেননা মুকুটমণিপুর কলকাতা সরাসরি বাস সংখ্যায় খুবই কম। কলকাতা থেকে যেগুলি যায় সেগুলি ফেরার পথ ধরে সন্ধ্যার সময়। তাই ফেরার কখন কি বাস বা ট্রেন আছে সেটা আগে থেকেই দেখে নেবেন ভালো করে। এবার আসি খরচের প্রসঙ্গে। মুকুটমণিপুরে থাকার জন্য সরকারি এবং বেসরকারি দুরকম হোটেলই আছে। তবে যেমনটা আগে বলেছি, সিজনের সময় আগে থেকে রুম বুক করে নেওয়া অত্যন্ত জরুরি। আর এই সময় বেসরকারি সমস্ত হোটেলেই ভাড়াটা একটু বেশি। এর সঙ্গে খাওয়া আর সাইট সিইং যোগ করলে সব মিলিয়ে মাথাপিছু কম বেশি 2 থেকে 2,500 টাকা খরচ পড়তে পারে। এছাড়া একটু আগে বললাম না আমাদের মুসাফিরানা পয়েন্ট দেখা হয়নি, এটা হয়েছে আমাদেরই অজ্ঞতার কারণে। তাছাড়া আমাদের টোটো চালকও নিজে থেকে এখানে আমাদের নিয়ে যাননি। তাই এসব ছোটোখাটো বিষয়গুলো মাথাতে রাখবেন। টাকা খরচ করে ঘুরতে যাচ্ছেন যখন, খেয়াল রাখবেন একটা স্পটও যেন মিস না হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।